তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা শুরু করছি। তো মামার বিয়ে, তো মামার বিয়ের কেনাকাটি করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা সব বেরিয়ে গেছি কেনাকাটি করতে। মানে সব কেনাকাটিতে আমি ছিলাম না, তো মা ছিল। এবার আমি মাকে বলছি, মা আমিও যাব। তো এই দেখো আজকে কেনাকাটি করতে এসেছি মামার বিয়ের, মানে টোপর যেটাকে বলে টোপর, কুলো, তারপরে আরও কি দশকর্মার কি লাগে প্রদীপ, এইসব কিনছি। তো আমি কখনো এই বিয়ের বাজারে, এক আমার বিয়ের বাজার করতে এসেছি, আর এই প্রথম মানে শ্বশুরবাড়িতে গিয়ে মামা শ্বশুরের বিয়ের বাজার করতে এসেছি। তো মা দেখতেই পাচ্ছ টোপরটা দেখে নিচ্ছে, আমাকে বললো কেমন লাগছে, আমি বললাম ভালো লাগছে। তো এই যে কফি কাপও নিয়ে নিলাম, কারণ অতিথি বাড়িতে আসবে, অনেক লোকজন আসবে, তো চা দিতে তো হবেই, তার জন্য নিয়ে নেওয়া হলো। তো আমরা এই টোপরটাই নিয়ে নিলাম। আর এইদিকে মামা তো মামির জন্য একদম পাগল হয়ে গেছে। মামা মামির জন্য নিয়ে নিচ্ছে বাথরুমে আর কি লাগাবে এই স্প্রেটা, তো এর জন্য এই জিনিসটা দেখে নিচ্ছিলো। তো আমি বলছি দাঁড়াও মামিকে বলবো। আর এদিকে চায়ের দোকানে চা পাতা নিতে এসেছি, এই কুকুরটাকে বিস্কুট খাওয়াচ্ছিলো দোকানদার, খুবই ভালো দোকানদারটা যে বিস্কুট খাওয়াচ্ছিলো কুকুরকে। তো এই দাদার দোকান থেকে চা নিয়ে নিচ্ছি। তো তারপরে চলে আসলাম, আবার প্রদীপের কথা মনে পড়লো, তাই আবার চলে আসলাম দশকর্মার দোকানে প্রদীপ নিতে। তো 5টা প্রদীপ কিনে নিলাম। আর কাকুটা দেখো, বলছি প্রদীপ দিতে আমাকে লেট করে দিচ্ছে কাকু, মানে এখনকার যুগে ফোন ছাড়া কেউ কিছু চেনে না। কাকু প্রদীপও দিচ্ছে এদিকে, আর ফোনে যে কী দেখছিলো জানি না। কাকু প্রদীপ দিতে দিতে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। আমি বললাম কাকু একটু তাড়াতাড়ি করো, তো তাও শুনছিল না। তারপরে আমি বললাম তাহলে একটা ঘট দিয়ে দাও, বললো একটা ঘট লাগবে, তার জন্য ঘট নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কাকু কীরকম ফোন দেখছে, মানে কাকু দেওয়ার আগে খরিদ্দার যে এসছে সেটা দেখছে না, কাকু বলছে ফোনও দেখবো, মানে বাচ্চা পেয়ে কী যে মনে করলো আমাকে জানি না আমি। তো এই এবার ঘট দেখাচ্ছিলো, আমি বললাম প্লেন ঘট নেবো না, তো বিয়ের তো একটু কালারিং হলে বেশ ভালো লাগে, তো ছোটোর মধ্যে একটু কালারিং একটা ঘট নিয়ে নেবো। এই ঘট দেখাচ্ছিলো, আমি বললাম না না এই ঘট পছন্দ হচ্ছে না, তো এই কালারিং ঘট দিয়ে দাও। তো একটা কালারিং ঘট নিয়ে চলে আসলাম। তো এবার আমাদের তো সব দশকর্মার জিনিস নেওয়া হয়ে গেছে, তো মা কুলোটা নিয়ে টোপরটা নিয়ে চলে যাচ্ছে। আর এই দিকে ছিল মামা, মামার নিচ্ছিল মামার ভগ্নিপতি, ভগ্নিপতিদের জন্য জামা কাপড় কিনছিল, যে বিয়ে বলে কথা, তো জামা প্যান্ট তো দিতেই হবে, তো জিন্সের প্যান্ট দেখছিলো আর জামা দেখছিলো। সবাই কেনাকাটি করছে, আমি বলছি যে ঠিক আছে তোমরা কেনাকাটি করো, গরম প্রচণ্ড ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই আছি, মামারা কেনাকাটি করছে। তো কেনা হয়ে গেল, তো আমাকে বলল যে বৌমা তুমি একটা শাড়ি নাও।
আমি বৌমা হয়ে দিয়ে আনলাম, ঠিক আছে কী শাড়ি নেবো, আমি তো অত শাড়ির বিষয়ে কিছু জানি না। তো মা আর আমি চলে গেলাম শাড়ির দোকানে। দেখো শাড়ির দোকানে কত শাড়ি। এই দিদিভাই বলছিলো যে এই শাড়িটা নাও, এই শাড়িটা নাও। দিয়ে আমি এক বছর ব্ল্যাক কালারের শাড়ি পরবো না, তো তার জন্য আর ব্ল্যাক কালারটা নিইনি। তো মাকে বললাম, মা আমি পছন্দ করতে পারবো না, তাহলে তুমি নাও। তো মা আমাকে পছন্দ করে দিয়েছে একটা শাড়ি, খুব সুন্দর শাড়িটা। আমার তো, আমি বললাম যে তুমি যেটা বলবে আমি সেটাই নেবো। তো মা আমাকে পছন্দ করে দিয়েছে, খুব সুন্দর শাড়ি। তো সেই শাড়িটা পরবো হচ্ছে বৌভাতে। তো তোমাদেরকে অবশ্যই আমি বৌভাতের ভিডিও দেবো। তো এখনও তো বিয়ের কেনাকাটি চলছে। আর এই সবুজ কালারের শাড়িটা দেখছিলো, সবুজ কালারের শাড়িটা মা বলছিলো নেবে, দিয়ে লাস্টে আর নেয়নি, ভালো লাগছিলো না, তার বদলে অন্য শাড়ি নিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। দোকানের নাম ছিল হচ্ছে সত্যনারায়ণ। আমাদের এখানে পূর্বস্থলীতে পারুলিয়ায় দোকান আছে, সত্যনারায়ণের দোকানেই চলে গেছিলাম আমরা কেনাকাটি করতে। আর এইদিকে বেনারসি ছিল, বেনারসি তার আমার আছে অলরেডি তিনটে আছে, তার জন্য আর বেনারসি নিলাম না। এই গরমের মধ্যে মানে পাতলা হালকা শাড়ি সব থেকে বেটার হবে। তো দিদিভাই বলছিল যে তোমাকে ওই কালারটা খুব সুন্দর লাগবে। আমি বললাম ঠিক আছে, আমি তো বুঝি না, তোমরা যেটা বলবে সেটাই হবে। মায়ের আবার এই শাড়িটা একদম পছন্দ হচ্ছিলো না, মা বলছে না না এই শাড়িটা দেখবো না, খুলতে হবে না। আর তারপরে এই পিঙ্ক কালারের শাড়িটা দেখিয়ে দিয়েছে, এই পিঙ্ক কালারের শাড়িটা নিয়েছে, ওই মামার কীরকম আত্মীয় হয় তার জন্য নিয়েছিল। আমি ঠিক সবাইকে চিনি না, তো তাই আমি জানি না কার জন্য নিয়েছে। তো এই কালারেরই এরকম ডিজাইনেরই দুটো শাড়ি নিয়ে নিয়েছে। তো মামাদের বাড়িতে দুটো পুচকে আছে, পুচকেদের জন্য জামা দেখছিলো, এই জামাটা ইয়েলো কালারের জামাটা নিয়েছে। দিয়ে বলছিলো না ভালো লাগছে না, তাই আবার ফ্রকের মধ্যে দেখলো, এই জামাগুলো আমার খুব সুন্দর লাগছিলো। মাকে বললাম যে মা এর মধ্যে এই জামাগুলো না, ওইগুলো নিতে হবে না। তারপরে এই জামাগুলো নিল, মায়েরও খুব এই জামাগুলোই পছন্দ হলো। তার জন্য দুটো বাচ্চার জন্য, মানে দুটো মেয়ে ওদের, তো ওদের জন্য এই জামাগুলো নিয়ে নেওয়া হলো। তারপরে বললো যে তুমি ভালো কোয়ালিটির মধ্যে দেখাও, একটুখানি বিয়ে বাড়িতে দেখবো একটু সুন্দর সুন্দর ঘের দেওয়া জামা প্যান্ট পরলে খুব সুন্দর লাগে, তার জন্য আমরা একটু ঘের দেওয়া জামাই নিয়েছি। আর বাচ্চাদের যে কোনো জামা পরলেই খুব সুন্দর লাগে, তাও একটা ওদের ইচ্ছা ছিল যে মামার বিয়ে একটা ঘের দেওয়া জামা প্যান্ট নেবো। আর দেখো এত বাজার করেছি, এত বাজার করেছি, বিশাল অনেক বাজার করে ফেলেছি। আর এদিকে সবজি বাজারও নিয়ে নিয়েছে মামা। তো অবশেষে আমাদের বাজার কমপ্লিট করে মামার বাড়িতে চলে এসেছি। এই দেখো সব জামা কাপড় মা এবার এক এক করে সব বাচ্চাগুলোকে দেবে, তার জন্য সবাইকে ডাকছে, মা বসে পড়েছে দেখানোর জন্য। আর এত গরম, তার জন্য এই জামাইবাবু কুলার নিয়ে চলে আসলো, তো আমরা একটু কুলারের হাওয়া খেয়ে নিচ্ছি, জামা কাপড় দেখাচ্ছি। আর গরমের বিয়ে ঠান্ডা না হলে মোটেও চলে না, তার জন্য এই দেখো সব ঠান্ডা অর্ডার করেছিলো, ঠান্ডা চলে এসেছে। ফ্রিজের মধ্যেও দেখো অনেক ঠান্ডা ভর্তি। তো আবার আমি নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসছি, তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দাও। টাটা।